বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক্রোতের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চার পাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলা আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখে আমার সামনে কল হাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখের আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসন্না আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবক্ষা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় একবার বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু ছিল হতে পারো কাপা আবেগ ও মিশ্রিত ছিল তোমাদের দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিল অকস্মাত দমকা তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ওই অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙ্গাতে পারিনি আমি একথা জানে শুধু অন্তর জানি